পুচি, রাত বাজে 2টা, এখন কি খুঁজো তুমি? হ্যাঁ, তুমি ঘুমাও না কেন? কি খুঁজতেছো? এই যে এই যে এই যে এই যে এটা খুঁজতেছো, এই যে মাকড়সা, এই যে মাকড়সা, এই যে এই যে ও চলে গেছে, মাকড়সা তো চলে গেছে। হ্যাঁ, এখন এখন কি হবে তোমার? কই, ওটা তো তার কাটা, ওটা মাকড়সা না। দেখ কিভাবে মাকড়সা খুঁজতেছে, দেখো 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 কত বড় শিকারি। রাতে বাজে 2টা, না ঘুমায় মাকড়সা খুঁজে, মাকড়সা মারার জন্য। কই মাকড়সা? আর তোমরা কি, তোমাদের ঘুম নাই? মিঠাই, মিঠাই কই তুমি? তোমার ঘুম নাই? হানি, মিঠাই, ওই মিঠাই, দেখো তো পুচি কই উঠছে। ওই যে পুচি কই উপরে উঠছে দেখো। নাম পুচি, নাম নাম। এই যে এই যে এই যে এই যে এটা কি, এটা কি, এটা কি, দেখ, এই যে।